শেরপুরে খুচরা সার ডিলারদের লাইসেন্স বহালের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। শেরপুরে খুচরা সার ডিলারদের লাইসেন্স বহালের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুরে শেরপুর সদর উপজেলা পরিষদ চত্বরে খুচরা সার ডিলার অ্যাসোসিয়েশনের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, স্থানীয় কৃষকদের কাছে ন্যায্য মূল্যে সার পৌঁছে দেওয়ার ক্ষেত্রে খুচরা বিক্রেতারা দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছেন। 2009 সালের সার ব্যবস্থাপনা নীতিমালা অনুসারে বৈধ লাইসেন্স নিয়ে তারা সার বিক্রি করলেও সম্প্রতি ঘোষিত 2025 সালের সার নীতিমালায় খুচরা ডিলারদের বাদ দেওয়ায় তারা গভীরভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। মানববন্ধন শেষে খুচরা ডিলার বহাল রাখার দাবিতে জেলা প্রশাসক, শেরপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা বা ইউএনও ও শেরপুর সদর উপজেলা কৃষি কর্মকর্তার বরাবর একটি স্মারকলিপি প্রদান করা হয়। স্মারকলিপিতে উল্লেখ করা হয়, 2009 সালের নীতিমালা অনুযায়ী নিবন্ধিত খুচরা বিক্রেতারা দীর্ঘদিন ধরে স্বচ্ছতা ও দায়িত্বশীলতার সঙ্গে কৃষকদের কাছে সার সরবরাহ করে আসছেন। নতুন নীতিমালায় তাদের বাদ দেওয়া অন্যায়, অযৌক্তিক এবং কৃষি ব্যবস্থার জন্য হুমকিস্বরূপ। তারা নতুন সার নীতিমালা পুনর্বিবেচনা করে খুচরা বিক্রেতাদের লাইসেন্স বহাল রাখার জোর দাবি জানান।
এই ব্যবসার ভিতরে দীর্ঘ 20 বছর যাবৎ জড়িত। এই ব্যবসা থেকে আমার বউ পোলাপান সন্তানাদি, আমার মা বাবাকে আমি চলাই এবং আমার এলাকার গরিব কৃষকদেরকে আমি হেল্প করি, তাদেরকে আমি সহযোগিতা করি। আজকে এই লাইসেন্স যদি বাদ করে আমার ফ্যামিলি নিয়ে আমি কোথায় দাঁড়াবো? আমার মাঠে তো প্রায় 50 লক্ষ টাকা বাকি আছে, ব্যাংক লোন আছে, আমি এই পরিচালনা করি। আজকে এই লাইসেন্স বন্ধ করে দিলে আমি কিভাবে ফ্যামিলি চালাবো, কিভাবে এই ব্যাংক ঋণ পরিশোধ করব। তাই আমার বিশেষ আকুল আবেদন, এই খুচরা বিক্রেতা বন্ধ না করে বহাল রাখতে হবে এবং কি আমাদের দেশ বাঁচাতে হবে ও কৃষকের ঘরে ঘরে সার পৌঁছাতে হবে।
মানবিক বিষয় নিয়ে দাঁড়িয়েছি। আজকে এই মানবিক বিষয়টা হলো, দীর্ঘদিন থেকে আমরা সার কীটনাশকের ব্যবসা করে আসছি। বর্তমানে সরকার 2025 সালে একটা সার নীতিমালা করছে। এই নীতিমালা খুচরা ডিলার বলতে আর কিছু থাকবে না। 2009 সালের আমরা খুচরা ডিলার 30 লক্ষ টাকা জামানত দিয়ে ব্যবসা করে আসতেছি। এখন যদি এই আইনটা পাশ করার পর যদি আমাদের ব্যবসা বাদ দেওয়া হয়, তাহলে তো আমাদের কোনো কর্মসংস্থান থাকবে না। আমরা দীর্ঘদিন ভাবে কৃষকের দোরগোড়ায় বাড়ি বাড়ি সার নগদে বাকিতে আমরা সার বিক্রি করে আসতেছি। এখন আমরা দীর্ঘদিন থেকে এই ব্যবসা করার পরে আমরা আর কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই। এই ব্যবসা যদি আমাদের বাদ দেওয়া হয়, তাহলে আমাদের কোনো কর্ম থাকবে না। তাই সরকারের কাছে আকুল আবেদন, আমাদের যেন 2025 সালের নীতিমালা বাতিল করে 2009 সালের নীতিমালা বাস্তবায়ন করে।
আমরা 2009 সালে নীতিমালা থেকে আমরা খুচরা সার বিক্রেতা, এর আগের থেকে আমাদের ব্যবসা কৃষকের সাথে। আমরা নগদ বাকি ব্যবসা করে আজ এসেছি আজ 25 বছর যাবত। 25 বছর যাবত এই সার বেশি শুধু আমরা মাঠে কৃষকের, আমরা এক বস্তা সার বিক্রি করি 10 টাকা লাভে, 20 টাকা লাভে। আজকে 2025 সালে, আজ এই 2025 সালে নীতিমালা কি করলো, 45,000 সাব ডিলার এদের বাতিল করলো। আমাদের 45,000 সারের ডিলার, সাব ডিলার কি অপরাধ আমাদের? আমরা কি অপরাধ করছি? 20 টাকা লাভে কৃষকের সার দেই, বাকি দেই। আজকে 40 থেকে 50 লক্ষ টাকা সারা বাংলাদেশের 45,000 লোকের আমরা বাকি দিছি। এই টাকা কে দিব? কৃষকে দিবে? আমরা যখন সারের তালা দোকান বন্ধ হয়ে যাবে তখন কি আমাদের টাকা দিবে? আমাদের ব্যাংক ঋণ আছে, আমাদের এনজিও বিভিন্ন আমরা ঋণ। আজ আমাদের এক সাব ডিলারের মেম্বার 7-8 জন করে। আমরা এই বয়সে কোথায় যাব? এখানে অনেক বৃদ্ধ লোক আছে, আমরা কোথায় যাব, কি করব? আমাদের 45,000 লোকের পেটে লাথি মারছে। আমি প্রধান উপদেষ্টা, সকল উপদেষ্টার কাছে আমি অনুরোধ, আমাদের জন্য এই খুচরা সার বিক্রেতা বহাল চাই।